রাজ, রাজ সোনা বাবা, ও সোনা বাবা দেখো, ওঠো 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 ওঠো। ও তো ও তো পিমার বাড়ি যাবো তো আমরা, হ্যাঁ যাবে পিমার বাড়ি যাবে? হুম কুদুস। Good morning good morning good morning.
চটকাতে চটকাতে পুরো ময়দার মতো চটকে দেবো, ময়দা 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 ময়দার মতো চটকে দেবো, ময়দা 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 ময়দা।
বাবা কোথায়? ওগুলো ক্যাপসিকাম নয়, ওটা ক্যাপসিকাম নয়, গাজর।
এটা আর এটা এটা কি গাজর।
হ্যাঁ ক্যারট। ভালো হয়েছে চাউমিনটা?
হুম।
হুম কোথায় যাচ্ছি?
পিমার বাড়ি, পিমার বাড়ি।
হ্যাঁ পিমার বাড়ি যাচ্ছি। বাহ হেভি হয়েছে কিন্তু ড্রেসটা।
স্মার্ট লাগছে, স্মার্ট স্মার্ট লাগছে।
হ্যাঁ কি বলছো? স্মার্ট লাগছে, হ্যাঁ খুব স্মার্ট লাগছে। তুমি একটু সবার সাথে ভালো করে কথা বলবে তাহলে আরো বেশি স্মার্ট লাগবে।
হ্যাঁ, কথা বলতে হয়, যে যা কথা বলে তার উত্তর দিতে হয় স্মার্টলি, হেসে।
ওইটা বেশি স্মার্ট। তুমি যদি ভালো করে সবার সাথে কথা বলো তাহলে লোকে বেশি স্মার্ট বলবে। তোমার ড্রেসটা is not matter, ঠিক আছে? তোমার ড্রেসটা কোনো ব্যাপারই না, তুমি যেরকম ড্রেস খুশি পরো কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার বিহেভটা যাতে স্মার্ট হয়, তোমার কথাবার্তাটা যেন ভালো হয়, তাহলেই লোকে বলবে ছেলেটা খুব স্মার্ট, বুঝেছো? তুমি ড্রেস পরলেই যে স্মার্ট হবে সেটা কিন্তু নয়। ভালো করে তুমি ভালো ড্রেস পরলে কিন্তু ভালো কথা বললে না লোকের সাথে, হ্যাঁ কথা যেটা জিজ্ঞেস করছে বলছো না, তাহলে কি তোমার স্মার্ট হলে সেটা? তাহলে কি করে স্মার্ট হতে হবে? ভালো করে কথা বলতে হবে, ভালো বিহেভ করতে হবে, তাই তো? কেউ thank you বলতে হবে, কিছু তোমার ভুল হলে সরি বলতে হবে, তবে তো স্মার্ট। তাহলে স্মার্ট হচ্ছে মনে, ড্রেসে নয়, তাই তো? চলো সবার সাথে ভালো করে কথা বলবে তো, আর নম করবে সবাইকে, ঠিক আছে? চলো। কিসে উঠেছো? কিসে উঠেছো? রিক্সায়? হ্যাঁ কতদিন পর রিক্সা উঠলি? দু বছরেরও বেশি। রাখো রাখো, হ্যাঁ খোলা আছে। এই কুকুর দৌড়াবে না, দৌড়াবে না, তুমি দৌড়ালেই ও দৌড়াবে। কি বলেছি তোমাকে?
কতদিন বাদ বড়
হ্যাঁ দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, এই যে।
হ্যাঁ এতক্ষণ ধরে ঘোরাচ্ছি কতদিন বাদ।
চলো। হ্যাঁ
ঠিকই আছিস না, রোগা না মোটা, ঠিকই আছে,
হ্যাঁ, রোগা হয়েছি না মোটা হয়েছি বুঝতে পারছো না, পেটের কাছে জামাটা ঢিলা তাই জন্য।
লম্বা হয়ে গেছে দাদু ভাই।
হ্যাঁ
কুচিকে বকা দাও। টিনের ভগবান, বিশ্বাস কর ভাবছিলাম একটা ফুলাতা গেঞ্জি কিনবো, কোটটা দিয়ে পরাবো আজকে।
হ্যাঁ,
ফুলাতা কলার হলাম, বড় হলে তো প্যান্টে গোজা থাকবে, বড়তে অসুবিধা নেই, প্যান্টে গোজা থাকবে।
কিন্তু এটা বড় হবে কিনা আমি বুঝতে পারছি না। আমি একটু বড়ই এনেছি, যদি একটু বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছিলাম তোকে নিয়ে যাবো, ফেরার সময় কিনে নেবো। বড় হলে ক্ষতি নেই, ছোট হলেই মুশকিল। হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
আমার এই এটা খুব ভালো লেগেছে, মানে এটা কালারটা।
কালারটাও ভালো আর ইয়েটাও ভালো।
হ্যাঁ কই ও ও কি হাত ফেলে দেখি। ও বাবা, এই হ্যাঁ,
না শুকবি না, ওর গায়ে না চারটি পোকা আছে টিনটিন, আমি বারণ করেছি নদ্দুর করবে না, ও নেবে না, নেবে।
ও ও হাতটা বাড়িয়ে দিচ্ছে। ও বাবা,
চলো চলো চলো,
এখানে ওয়ালটা নেই দিত, দেখি কি করে।
কি কি
খাবার দিয়ে নাও। হ্যাঁ নিচে যাস না,
আমি কি আমার স্কেল মডেল কালেকশন দেখাবো?
হ্যাঁ বসে বসে তুমি কালেকশন দেখো, আগে খেয়ে নাও তিনজনে।
ওকে চল ভাই, আমার সাথে উপরে চল। আমার অনেকগুলো গাছ আছে।
এটা কে?
ফটো তুলছে তার মধ্যে আবার এটা কে করে?
ওই যে এটা কে? হ্যাঁ দাদাকে ডাক,
দাঁড়াও একটু আসুন।
দেখ কোথায় এসছি আমরা।
বাবাকে ক্যামেরায় দেখা যাচ্ছে।
ও বাবাকে ক্যামেরায় দেখা যাচ্ছে, আমরা কোথায় এসছি।
কোথায় এসছিস বল?
দাদাভাইয়ের বাড়িতে।
হম, তিন দিন ভাই লম্বা হয়েছে,
গলম চলে এসছে পুরো।
গলা অব্দি চলে এসছে পুরো ভাই।
দেখো,
গলা অব্দি চলে এসছে, আর একটু হলেই তো তোর মাথায় মাথায় হয়ে যাবে।
হ্যাঁ
খুব খুশি টিনটিন, খুব খুশি, এতদিন পর ভাইকে দেখছে। টিনটিন কত লম্বা হয়ে গেছিস আমার মাথায় মাথায়। হুম, আর দেখ এইটুকুনি বাকি, এইটুকুনি হলেই টিনটিন ছাড়িয়ে যাবে। হুম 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 হুম।
ওটার একটা গান আছে এমন ভাবে, দেখো
এটাই টিনটিনের বার্থডেটা দিয়েছিল তো গিফট।
অনেক দিন পুরনো।
ও
ওটার থেকে ও নিচে ব্লকস আছে, এখান থেকে ব্লকসটা উই
কি মজা লাগছে?
এই টিন টিন কি পড়েছিস এটা? ও মা গো, এই ওরম করে না। ও বাবা, এটা কে রে? কি ভয় পাচ্ছি। দেখো দেখো দুই ভাইয়ের কাণ্ড দেখো। এবার হ্যাঁ এইটা বলছিল দিদিভাই।
হ্যাঁ, এটা ধুনোর মধ্যে পেয়েছি আমি। হ্যাঁ, এই শিব চতুর্দশীর দিনই।
হ্যাঁ শিব চতুর্দশীর দিন তো আবার।
হ্যাঁ, নাগের বাজার থেকে এক কেজি ধুনো কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ
এখানে ধুনো কিনে গেছে। আমার গুরু ভাইকে বলছি কি, এই ধুনোটা ইয়া গুঁড়ো করতো, ঠং ঠং করে শব্দ হচ্ছে।
হ্যাঁ
আমি পূজা করতে বসবো, রেডি হচ্ছি, ঠং ঠং করে। আমার আর গুরু ভাই বলে, বিপুল বিপুল কি যে তখন ধুনো নিয়ে আসছেন, ঠং ঠং করে শব্দ হচ্ছে।
হ্যাঁ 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 বিপুল।
তখন ওই বাবাকে বলে, সর তো তুই। দেখি আমি তখন কী ব্যাপার ঠং ঠং, আমি তখন দেখি তো কি, আরে বিপুলের শিবলিঙ্গ তো, এই যে পা, এই দেখো চোখ টোখ সব আছে, এই যে আমি দিব না, হাতে দিব না,
আচ্ছা কোথায় চোখ মুখ?
এই যে এই যে
ও ওখানে চোখ বোঝা যাচ্ছে না।
এই যে, হ্যাঁ, ধুনোর মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসছি, ধুনো তো আছে, ধুনো।
হ্যাঁ
তারপরে বললো বিপুল শিবলিঙ্গ তো, সঙ্গে সঙ্গে তখন তো এইটা ছিল না, তো গৌরীপটটা ছিল না, আমি বানিয়ে নিয়েছি।
হুম, ও পরে ওটা বানিয়ে নিয়েছেন।
এই তারপরে এই এখানে পুজো, ওই এই শিবলিঙ্গ দিয়েই পুজো করলাম।
দেখুন শিব নিজেই এসছে আপনার বাড়ি।
হ্যাঁ, কী করা যাবে।
স্কুল দিতে সল্টলেকে তো আসার সময় কারো বাড়ি দুবার দুটো বাটি রান্না করে দিয়ে চলে এলে কিন্তু খরচ হয়ে যাবে।
হুম, সেই তো, যে ওই ওই যতক্ষণ ছেলে স্কুলে থাকবে ততক্ষণ দুই বাড়ি রান্না হয়ে যাবে।
রান্না করতে গেলে পাঁচ হাজার ছ হাজার, ডাক্তারের কত নিতে হবে? তিন হাজার।
হ্যাঁ
তাও তো অনেক দিন আগে, এখন নাও না। আরবের বাড়িতে একটা ইয়ে আছে, অনেক আগে থেকে রাখা আছে তাকে, তাই সে তিন হাজার টাকা নেয়।
দোল দাও তোমার বোনের ইয়েকে একটু। ভালো হয়েছে বেশ দোলনাটা না?
হ্যাঁ, হাসছে গোপাল এখন।
গোপালের মা বেশ ভালোই। কি করছো দুজনে?
এটা এটা এনেছিলাম,
হুম, বোর হচ্ছ আজকে? রাস্তা হচ্ছে খুব বোর হচ্ছে তাই না?
না না।
হ্যাঁ না।
এটা পুরীর থেকে এনেছি, একেও তুলে দেবো এবার।
এটা কি? ও এটা ইয়ে জগন্নাথ এটা।
জগন্নাথ
বাহ,
নিয়ে আয়, দুজনে মিলে বসে বাজা।
ঘন্টাটা বেশ ভালো, টুং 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 করে।
এখন পুরীর অনেক নিয়ম পাল্টে গেছে।
কেন
এ তোরা যখন গেছিলি তোরা গর্ভগৃহ অব্দি ঢুকতে পেরেছিলি?
ঢোকা ছিল কিন্তু স্নান করতে গেছে।
ঠিক আছে। হুম,
না ভালো লাগছে এখানে থাকবে? দাদার বাড়িতে থাকবে? আমি চলে যাই তাহলে? হ্যাঁ চলে যাই।
তাহলে কদিন পরে আমায় নিতে আসবে?
তোমার জামা কাপড় আনিনি তো, দাদা ভাইয়ের জামা কাপড় পরবে। হুম,
কদিন পর আমায় নিয়ে যাবে?
আর নিয়ে যাবো কেন, তুই থাক পিমার কাছে।
কেন কেন?
হুম, কি হয়েছে, থাক না।
মামার বিয়ের দিন নিয়ে যাবে?
হুম,
মামার বিয়ের দিন নিয়ে যাবে?
মামার বিয়ের দিন নিয়ে যাবো, ওই পিমারা যাবে মামার বিয়েতে, তখন তোকে নিয়ে যাবে। হুম, পুচুন আমার, পুচুন কই? যা জল আছে? ও
আছে তো।
নিয়ে আয়, নিয়ে আয়। আরে বাবা,
না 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 না, ভাই তো ওখানে থাকবে, এখান থেকে না।
ওরে বাবা, তোমাকে তোমাকে দৌড়ে গিয়ে করতে হবে না, তুমি এমনি করো।
ঠিক বল, ঠিক বল করেছে ও, ঠিক বল করেছে ভাই, ঠিক বল করেছে, ঠিকই বল করতে হবে ভাই, ঠিক করেছে।
মারো, সোজা মারো,
তোদের খেলা দেখতে কুচিয়ে চলে আসছে।
খেলো। ওটা এই এই যে মুখের যে কাটিংটা, ওটা কি মানে রিয়েল না সেলাই করা আছে ওই জায়গাটা ওরকম?
কোনটা? না না না, এটা কাটা তো, এইটাই পরে সেলাই করে নিয়েছে। এটা এটা কাপড়।
হুম, এটা আপনাদের বাড়িতে ছিল?
হ্যাঁ না না, এটা ওই বড়দের বাড়িতে ছিল, ওদের বাড়িতে, শ্বশুরবাড়ির বাড়িতে ছিল, সব নিয়ে আসছি আমি।
আপনাদের বাড়িতে ছিল এটা? কোথায়?
আর একটা সম্বরের চামড়া আছে বিরাট এত বড় সম্বর চামড়া, আমার কাছেই আছে।
ও, একটু হাত দেবো?
হ্যাঁ না না কেন কিচ্ছু বলুন না।
বাবা কেমন লাগছে দেখতে, হরিণের চামড়া। হ্যাঁ
দুর্মূল্য জিনিস পাওয়া যাবে না।
হ্যাঁ তো,
তখন তুমি তো পূজা টুজা করো, এটা কিছু কাজ হবে না, তো আমাকে দিয়ে দেন।
ও এটার উপর বসে পুজো দেবো।
হ্যাঁ আমাকে দিয়ে দেন। কই কোথায় আছে? অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল।
মানে আপনার শ্বশুরমশাই মেরেছিল, হান্ট করেছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই তো ওই তো আমি সেইগুলো শিকার করতো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিকারে ধার ছিল তো।
কত বছরের পুরনো তাহলে? হ্যাঁ, হরিণের চামড়ার আসন।
হ্যাঁ, বহু বহু বছর। হুম, ঠিক আছে, কাজ করে আমি আমি বললাম যে আমি নেই, ওই নিয়ে নাও।
হ্যাঁ,
আর একটা সম্বরের চামড়া।
টুপি নেই। ও
দাদাভাইকে একটু হাক করে দাও, কতদিন পর দাদাভাইকে পেলো।
সেই হাত পা ট্যাং ট্যাং করে লম্বা হয়ে গেছে।
হুম,
দেখি তুই আমার কোথায় হয়েছিস? এইখানটা ছিল।
যখন সন্দীপ গেছে তখন এইখানটা ছিল বাবুর এইখানটা।
হ্যাঁ, এখন এইখানে হয়ে গেছিস।
কাকিমা আসছি, ঠিক আছে?
আচ্ছা এবার এসে থেকো।
হ্যাঁ থাক, তুই হাঁটতে পারিস না, আমার তুই নিচে রাখ।
কোথায় যাবি তুই? দাঁড়া দাঁড়া, বাচ্চাটা ঢুকে যাবে। তিন দিন দাঁড়া।
চৌবাচ্চা নেই এবার, আর চৌবাচ্চা নেই।
চলে আসবে সব।
অন্ধকার হয়ে গেছে কোথায়?
এই তো অন্ধকারই তো হয়ে গেছে।
কই কই কই, ওই তো আকাশে নাই।
নেই চৌবাচ্চা নেই, এই দেখ চৌবাচ্চা এখানে। এটা কি এই ধুলোর মধ্যে কি ভালোবাসা জামা কাপড়
ই বাবা, টিন টিন টাটা।
তিন দিন টাটা।
রাজ, হ্যাঁ টায়ার্ড না? হুম, না মামা যাবে না, কার্ডটা ওতে রাখো না। হ্যাঁ আমি এই আর টিপ পড়েছে, এটা কি?
কি এই যে হনুমান
হ্যাঁ,
আর এই যে শিব
ও একদিকে হনুমান একদিকে শিব। কে দিল লকেটটা?
দাঁড়াই।
দাদাই দিল।